বন্দেগী, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। বিপদে পড়ছো, আল্লাহরে বলো। কতটুকু ক্ষুধায় পড়েছো, নবীদের চেয়ে বড় ক্ষুধা যন্ত্রণায় তুমি পড়ো নাই। আল্লাহওয়ালা নবী, সাহাবী, ওলিদের মতো কষ্টে পরীক্ষায় তুমি পড়ো নাই। বুখারী শরীফের বর্ণনা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধের সময় মুসলমান যখন কূপ খনন করতেছিল, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপ খনন করতেছে, আমার নবী তাকায় দেখে জাবেরের আর হাতিয়ার চলে না, মাটি কাটতে পারে না, কষ্ট হয়। আমার নবী ডেকে বলে, "ও জাবের, কি হয়েছে তোমার? কি ক্ষুধা নাকি অনেক কষ্ট হয় মনে হয়?" হযরত জাবের পেটের থেকে চাদরটা সরাইয়া আমার নবীরে ডাক দিয়া কয়, "মায়ার নবী, আজকে একটা দিন ওভার হয়ে যাইতেছি, আপনার জাবেরের পেটে একটা দানা পর্যন্ত পড়ে নাই। ও মায়ার নবী আমার, দেখেন আমি পেটটা ক্ষুধায় গরম হয়ে গেছে, এই জন্য পেটে একটা ঠান্ডা পাথর বেঁধে পেটটারে ঠান্ডা রাখতেছি।" আমার নবী হযরত জাবেরের থেকে হাতিয়ারটা নিয়ে নিজে কাটা শুরু করলো। আল্লাহু আকবার, জোরে বলেন। আমার নবী কাটতে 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 দীর্ঘ 2 দিন আমার নবী কূপ খনন করা শেষ হয়ে গেল। যখন উপরে উঠতেছে, হাতটা যখন উপরে উঠাইছে, চাদর ফাঁকা হয়া হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখে আমার নবীর পেটেও পাথর দেখা যাইতেছে। হযরত